Hello everyone, welcome to my channel Clinical Patsala. I am Aminur. Today I discuss about a new topic, urine analysis. This topic very helpful for pharmacy, nursing and paramedical student and those are attached to medical profession and those are attached to diagnostic center. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটা একটা urine test মাত্র বা urine অ্যানালাইসিস। এই urine অ্যানালাইসিস সম্পর্কে আলোচনা করার আগে প্রথমে urine অ্যানালাইসিসের রিপোর্টটা আমাদেরকে জেনে নিতে হবে। এই urine অ্যানালাইসিস রিপোর্টের বাড়া কমার উপরে পেশেন্টের শরীরে বিভিন্ন ধরনের প্রবলেম জাজমেন্ট করা যেতে পারে। সেরকম এই urine অ্যানালাইসিসের মধ্যে specific gravity বলে একটা টেস্ট আছে, যেই specific gravity বাড়া কমার উপর নির্ভর করে বিভিন্ন রোগের জাজমেন্ট করা যায়। সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। আজকে urine অ্যানালাইসিস সম্পর্কে আলোচনা করার আগে ইউরিনের স্পেসিমেনের রিপোর্টটা সম্পর্কে আমি একটু প্রাইমারি ধারণা দিয়ে রাখি, কারণ এই প্রাইমারি ধারণাটা যদি ইউরিনের স্পেসিমেনের রিপোর্ট সম্পর্কে না থাকে তাহলে বুঝতে অসুবিধা হবে বাকি টেস্টগুলো সম্পর্কে। সুতরাং প্রথমেই আমি স্পেসিমেনের রিপোর্টটা সম্পর্কে একটু জানিয়ে রাখি, এর নর্মাল রেঞ্জটা কত সেই সম্পর্কে। এই urine অ্যানালাইসিসের স্পেসিমেন রিপোর্টটা সম্পর্কে আমি একটু আলোচনা করে নিই। স্পেসিমেন রিপোর্ট, এই urine অ্যানালাইসিস করতে গেলে প্রথমে যে স্যাম্পল হতে হবে কি urine, আর কালারটা হবে নর্মাল কি না pale yellow. pH of urine 5 to 8। Urine সাধারণত অ্যালকালাইন, অনেক সময় অ্যাসিডিক হয়ে থাকে, সেই জন্য ইউরিনের পিএইচটা টেস্ট করতে হয় লিটমাস পেপার দিয়ে। সেই নর্মাল পিএইচ হচ্ছে 5 to 8 R specific gravity হচ্ছে 1005 to 1030। মানে ইউরিনের যে specific gravity সেটা নর্মাল হচ্ছে 1005 to 1030। তাহলে আমরা কি বলবো, specific gravity কি? Density of solute in the urine compare with the density of water. মানে ইউরিনের ডেন্সিটির সঙ্গে ওয়াটারের ডেন্সিটির তুলনা করাটাই হচ্ছে specific gravity. R protein in urine negative, glucose in urine negative, মানে নর্মাল রেঞ্জে ইউরিনের মধ্যে কোনো কারণেই প্রোটিন এবং সুগার থাকতে পারে না। Ketone body negative, bilirubin negative, blood negative, urobilinogen negative.
একটা নর্মাল urine সব সময় কিটোন বডি, বিলিরুবিন, blood এবং ইউরোবিলিনোজেন নেগেটিভ থাকবে, তখনই সেই স্যাম্পলটা হবে নর্মাল স্যাম্পল। আর রেড blood কার্পাসেলস RBC বা কটা থাকবে নর্মালি? 0 to 5% HPF। R WBC কত থাকবে? 0 to 3% HPF। R epithelial cell থাকবে 1 to 2% HPF। এইগুলো হচ্ছে সব নর্মাল রেঞ্জ। যখনই দেখবো যে এই নর্মাল রেঞ্জের উপরে কিছু পার্সেন্টেজ বেড়ে গেছে, তখনই কিন্তু আমরা ধরে নেব আমরা যে স্যাম্পলটা টেস্টের জন্য ব্যবহার করছি সেটা নর্মাল স্যাম্পল নয়। সুতরাং ওই স্যাম্পলটা যে পেশেন্টের কাছ থেকে কালেকশন করা হয়েছে বা পেশেন্টের তিনি বিভিন্ন রোগে হয়তো আক্রান্ত। urine অ্যানালাইসিসের মধ্যে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে ইউরিনের specific gravity. আমরা জেনে নেব যে ইউরিনের specific গ্র্যাভিটিটা কি। তার specific gravity হচ্ছে density of solute in urine as compare to density of water. মানে ইউরিনের যে সলিউট, ইউরিনের মধ্যে যে মলিকুলগুলো আছে সেই মলিকুল সহ ইউরিনের যা specific gravity এবং জলের যা specific gravity তার সঙ্গে তুলনা করা, সেই তুলনা করার মানটাই হচ্ছে specific gravity. আমরা জানি যে ওয়াটারের specific gravity হচ্ছে 1 গ্রাম পার ml আর ইউরিনের specific gravity হচ্ছে 1005 to 1029। কারণ কেন আমরা তুলনা করব যে এই যে সলিউট, ইউরিনের মধ্যে যে সলিউট থাকে, sodium, potassium, chlorine, calcium, protein, এই ধরনের কিছু সলিউট থাকে যেগুলো বেশি পরিমাণে পেচ্ছাপের সঙ্গে নির্গত হলে বিভিন্ন ধরনের রোগ হয়। তখনই আমরা এই ওয়াটারের যে specific গ্র্যাভিটির সঙ্গে ক্যালকুলেশন করে আমরা ইউরিনের specific gravity বের করে নেব। What happen when increase the specific gravity of urine? Specific gravity, ইউরিনের যদি specific gravity বেড়ে যায় কি ঘটবে বা কেন specific gravity বেড়ে যেতে পারে? Increase the specific gravity of urine, increase concentration of solute in the urine. মানে হচ্ছে specific gravity বেড়ে যেতে পারে যদি হচ্ছে ইউরিনের সলিউটের কনসেন্ট্রেশন বেড়ে যায়। আর সলিউটের কনসেন্ট্রেশন কখন বেড়ে যেতে পারে? When increase the concentration solute, patient suffer from dehydration, sweating, urinary tract infection, glucosuria, renal artery stenosis. এই ধরনের রোগে যখন রোগী আক্রান্ত হবে তখন কিন্তু ইউরিনের specific gravity বেড়ে যেতে পারে। যে যখনই specific gravity বেড়ে যাবে তখন হার্ট ফেল হওয়ার চান্স থাকে, kidney ফেল হওয়ার চান্স থাকে, ডায়াবেটিস ইনসিপিডাস থাকলে specific gravity বেড়ে যেতে পারে। আর increase or decrease ADH secretion, antidiuretic যে হরমোন সেক্রেশন হয় আমাদের শরীরে সেটা বেড়েও যেতে পারে এবং কমেও যেতে পারে, তখন কিন্তু specific gravity বেড়ে যেতে পারে। আর কি পাইলোনেফ্রাইটিস, নেফ্রনের যদি কিছু রোগ থাকে বা রোগ হয় তখন কিন্তু specific gravity ইউরিনের বেড়ে যাবে। আর কি এক্সেসিভ ফ্লুইড ইনটেক, যদি বেশি পরিমাণ জল খাওয়া হয় তখনও কিন্তু specific gravity বেড়ে যেতে পারে। মানে ইউরিনের ফ্লোটা যদি বেড়ে যায় বেশি জল খাওয়ার জন্য তখন specific gravity বেড়ে যেতে পারে। আর কি শক, হঠাৎ করে যদি শক হয় তাহলে কিন্তু specific gravity বাড়তে পারে। আর কি গ্লোমেরুলোনেফ্রাইটিস, কিডনির মধ্যে যে গ্লোমেরুলাস আছে যখন কোনো ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হবে তখন কিন্তু ওই specific gravity বেড়ে যেতে পারে। What happen decrease the specific gravity of urine? যদি ইউরিনের specific gravity কমে যায় তখন কি ঘটতে পারে? Damage to kidney tubule cell, কিডনির মধ্যে যে টিউবিউল সেলস আছে ড্যামেজ হয়ে যাবে, যেটাকে আমরা কি বলবো যে রেনাল টিউবুলার নেক্রোসিস। আর কি ডায়াবেটিস ইনসিপিডাস, আমরা সাধারণত জানি ডায়াবেটিস দুই রকমের আছে, একটা ডায়াবেটিস মেলিটাস আর একটা হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস। যখন specific gravity ইউরিনের কমে যাবে তখন কোন ধরনের ডায়াবেটিসটা হবে? ডায়াবেটিস ইনসিপিডাস, মেলিটাস নয়। Drinking too much fluid R decrease the specific gravity of urine কী করলে হবে? যে ড্রিঙ্কিং টু মাচ ফ্লুইড, যদি বেশি পরিমাণ ড্রিঙ্ক করা হয় তাতে কিন্তু specific gravity কমে যেতে পারে। How to normal specific gravity of urine, আমরা কিভাবে আমাদের ইউরিনের যদি specific gravity বেড়ে যায় আমরা কিভাবে নর্মাল করব?
Drinking more fluid, mainly water. আমরা বেশি পরিমাণে জল খাবো। Consuming food containing water soup. আমরা কোন ধরনের খাবারগুলো বেশি করে খাবো? যে জলীয় স্যুপ জাতীয় খাবার যার মধ্যে জলের পরিমাণ বেশি আছে। বাই টেকিং আইভি ফ্লুইড, আমরা আইভি ফ্লুইড আমাদের সরাসরি ভেনের মধ্যে লিকুইড প্রবেশ করিয়ে specific gravity কে নর্মাল করতে পারি। যদি আমরা কোনো কারণে মুখে যদি লিকুইড গ্রহণ করতে না পারি, আমরা সেই ক্ষেত্রে আইভি ফ্লুইড ইউজ করতে পারি। In which instrument help to determine the urine specific gravity? আমরা কোন ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে ইউরিনের specific gravity মেজারমেন্ট করতে পারি, বা আমরা ল্যাবরেটরির মধ্যে কোন ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে ইউরিনের specific gravity বের করব? যে ইনস্ট্রুমেন্টটা ব্যবহার করব তার নাম হচ্ছে হাইড্রোমিটার বা ইউরিনোমিটার। এটা ইমেজে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইড্রোমিটারের ছবি বা ইউরিনোমিটারের ছবি। আর বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে ল্যাবরেটরি রিএজেন্টের যে অ্যাভেলেবিলিটি হয়েছে, তার মধ্যে যেমন রিএজেন্ট স্ট্রিপ, এই রিএজেন্ট স্ট্রিপ ব্যবহার করেও আমরা ইউরিনের specific gravity টেস্ট করতে পারি। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে ইউরিন অ্যানালাইসিস সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করলাম। এই আলোচনার মধ্যে ছিল স্পেসিমেনের রিপোর্ট এবং ইউরিনের specific gravity সম্পর্কে আমি আলোচনা করেছি যে ইউরিনের specific gravity বেড়ে গেলে কি কি রোগ হয় এবং কমে গেলে কি কি রোগ হয়, এবং ইউরিনের specific gravity কে নর্মাল করতে গেলে আমাদের কি কি করতে হবে সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি। যদি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল clinical_patsalaকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।